আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আপনারা দেখতেই পাচ্ছেন বাজারে আমদানি মোটামুটি আছে। আজকে নাকি একটু পেঁয়াজের দাম বাড়তি, আলুর দাম আগের মতোই আছে। আজকে কোন জিনিস কেমন বিক্রি হচ্ছে প্রত্যেকটা তথ্যই খুচরা বিক্রেতা আড়তদের মাধ্যমে জানিয়ে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেনা বেচা কেমন হচ্ছে আপনাদের?
কেনা বেচা নাই, এটা একদমই কম।
একদমই কম। আজকে আমি খুচরা বিক্রেতা কম দেখতে পাচ্ছি, আমদানিও তো কম আছে,
আমদানি মানুষ আর কত লোকসান করবে? গাড়ি কিনলেই লস, গাড়ি কিনলেই লস। আপনার লাভের মুখ এবার কয়জন দেখতে, আমি লাভের কোনো হিসাবে খুঁজে পাই না, খালি লস আর লস।
লস আর লস, ব্যাপারীর লস হচ্ছে।
যারা আলু কিনতেছে, আলুর সাথে যারা আছে রিলেটেড সবারই লস, কার লস না? আলু রিলেটেড সবারই লস। যারা আলু খ্যাতি করছে, যারা কিনতেছে, একমাত্র যারা ওই যে কৃষক থেকে কিনে এখানে যারা পাঠায় দেয় মধ্যম, এরা কমিশনে দেয়, এদের লস নেই, এছাড়া সবারই লস।
তাই
বাজার দর ওইখানে কিনা, এখানে যারা বিক্রি করতেছে আড়তদারদের কাছে, তারা তো কমিশনে বিক্রি করে দেয়, তাদের তো লস নেই। লস একমাত্র হচ্ছে যদি কোনো আড়তদার কিনে আনে তাদের, আর মনে করেন কৃষকদের।
খুচরা বিক্রেতা তো লাভ করছে, ওরা পাঁচ সাত টাকা করে লাভ করছে।
খুচরা বিক্রেতা ব্যাপক লাভ করতেছে, ব্যাপক। ওরা লাভ না হলে আলু কেনে বন্ধ রাখে। এই যে এই একটু আলুর দাম বাড়াতে দেখেন কোনো হকার নাই।
হ্যাঁ, আজকে হোকার নাই, ওরা মনে করছে আগে পাঁচ কেজি ছয় কেজি,
তারা কেজিতে পাঁচ টাকা ষাট টাকা লাভ না হলে হকারি করে না। আমি এই কথাটা প্রায় বলি, তাও সন্তুষ্ট না। ওই ইয়ার সময়, ওই স্টোরের সময় সত্তর টাকা যখন আলু বেচছে, তারা নাকি কেজিতে পনেরো টাকা বিশ টাকা লাভ করছে, ওই সময় তারা ব্যাপক খুশি ছিল। এখন খুশি না।
এখন খুশি না, এখন জবাব দিয়ে দিয়ে দিতে হচ্ছে।
হ্যাঁ, এখন খুশি না। কিন্তু
এখন পনেরো টাকা কিনলে ছয় কেজি একশো টাকা বলে,
এক সময় যে আলুর ব্যবসাটা এরকমই ছিল, চার টাকা পাঁচ টাকার মধ্যে সীমিত ব্যবসার একটা ইয়া ছিল, কিন্তু এই ব্যবসাটা মানুষ ভুলে গেছে গত দুই বছর। গত দুই বছরে মানুষ মনে করছে যে আলু বুঝি একটা গহনার ব্যবসায়ী মনে হয়, গোল্ডের ব্যবসার মতো কঠিন লাভ।
কঠিন লাভ।
কিন্তু আসলে আলুর ব্যবসা তো সীমিত লাভের ব্যবসা।
আজকে আলু যাচ্ছে কেমন আপনার এই আলুটা?
আলু এটা লালটা বিক্রি করতেছি চোদ্দ টাকা সাড়ে তেরো টাকা,
চোদ্দ টাকা, সাত টাকা, সাদাটা
সাদা বিক্রি করতেছি পনেরো টাকা।
পনেরো টাকা। এই তো বাজার।
বাজার খাইতেছে না।
আর পেঁয়াজের বাজার কি?
পেঁয়াজের বাজারটা বাড়, পেঁয়াজের বাজার আজকে আমরা এটা বিক্রি করতেছি ছত্রিশ, এটা পঁয়ত্রিশ।
এটা ছত্রিশ কোন মাল?
এটা পাবনার দেশি পেঁয়াজ,
আপনার দেশি মাল। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা মানিকগঞ্জের, এটা পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে।
মানিকগঞ্জে কত বিক্রি করছেন? এইটা পঁয়ত্রিশ টাকা বিক্রি করছেন। মানিকগঞ্জের ঝিটকা তো বলে আটত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি হতো।
ষোলোশো টাকা কালকে জায়গার বাজারে গেছে, জায়গায় কালকে ষোলোশো পনেরোশো টাকা বাজার গেছে, অথচ এখানে হ্যাঁ
আ আজকেও কিছু মাল দেখতে পাচ্ছি।
মানে জায়গার বাজারের সাথে এখানে কোনো মিল নাই, আলু না পেঁয়াজও না।
আচ্ছা, আজকে সর্বনিম্ন তার বাজার যাচ্ছে কত?
পেঁয়াজের সর্বনিম্ন বাজারে ঠিক নাই, গত দুদিন বেচা কেনা বেচা হয় নাই, আরো তো অনেকের বাসি মাল আছে। তিরিশ থেকে বাজার একদম আটত্রিশ পর্যন্ত আছে আজকে।
আটত্রিশ, সর্বোচ্চ চল্লিশ আছে হাত বাসে।
চল্লিশ,
এই তো বাজার।
এই চল্লিশ টাকা পেঁয়াজের বাজার নেই।
পেঁয়াজের বাজার, পেঁয়াজের তো এবার কৃষকও ধরা খেয়েছে, আপনি তো জানেন।
সবই আলু পেঁয়াজের রিলেটেড যারা আছে সবাই লস। এখন রসুনে কি হবে বোঝা যাইতেছে না।
এই রসুন এখনো দাম মোটামুটি আছে, একশো দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা পর্যন্ত আছে।
রসুন এখনো লাভের, রসুন এখনো লাইনেই আছে, রসুন অনেক লাভবান কৃষক বর্তমানে।
কাঁচা রসুন হিসেবে অনেক লাভবানই আছে। আহ রসুন তো আমদানি বেশি করতে হয়,
রসুন তো স্লো আইটেম, মশলা আইটেম, এটা উপর অত
যার জন্য রসুনে কেউ ধরা খাবে না কৃষক।
না, সম্ভাবনা নেই।
বাজার যেটা আছে এটা সহনীয়, হ্যাঁ,
কি আলু পেঁয়াজ না সহনীয় বললে আপনার ভোক্তা পর্যায়ে আসলে ভালো, কিন্তু এই বাজারটা স্বাভাবিক না। আলু সর্বনিম্ন আড়ত পর্যায়ে বিশ টাকা থাকা দরকার সর্বনিম্ন
উৎপাদন পর্যায়ে,
আড়ত পর্যায়ে। আর হইলো কৃষক পর্যায়ে সতেরো আঠারো থাকা দরকার সর্বনিম্ন, এর নিচে নামা উচিত না। আর এদিকে পেঁয়াজ হইলো সর্বনিম্ন কৃষক পর্যায়ে চল্লিশ টাকা, ভোক্তা পর্যায়ে ষাট টাকা থাকা দরকার। তাহলে এটাও অসহনীয় না এবং স্বাভাবিক, স্বাভাবিক,
মানে এটা স্বাভাবিক। তাহলে কৃষক বাঁচবে। সামনে কি কৃষক নিরুৎসাহিত হবে আপনি মনে করেন?
বিলকুল নিরুৎসাহিত, বিলকুল। সামনের বার আপনি আলু হয়তোবা চল্লিশের নিচে খাওয়ার কোনো সুযোগই নেই সামনের বার। সামনের বার আপনি উৎপাদনে কৃষক পাবেন না। আবার অনেকে আলু থেকে দূরে সরে গেছিল, তারা এবার আসছিল পুনরায়। পাঁচ সাত বছর অনেকে আলুর খেতি করে না, এবার করছে। তো এই কৃষকগুলো আবার সরে যাবে, ঠিক আছে। আর এখন অনেকাংশে মনে করেন সব কৃষকরা চলেও যেতেছে, কৃষকের ছেলে পেলে লেখাপড়া করে, দেখো কৃষকরা আস্তে আস্তে বয়স্ক হয়ে গেছে, তাদের ইনকামের একটা সোর্স হয়েছে, তারা আর কৃষিকাজ করে না। তো যদি লস হয় আরোই করবে না, প্রশ্নই আসে না। শখ করেও যে করবো তারও সুযোগ নেই। তো মনে হয় আমাদের জন্য খারাপই হয়েছে এবার বেশি উৎপাদন হয়েছে। তো স্বাভাবিক পর্যায়ে থাকতো, আমদানি না করা লাগতো, সবাই দাম পাইতো, তাহলে ভালো হতো।
একটু যদি ঠিকানা বলেন,
মিরপুর এক শাহ সিটি মার্কেট, সাতান্ন নম্বর দোকান, Kazi Tapan enterprise, Dhaka বারোশো ষোলো, zero one double nine double zero nine double zero six eight.
mobile. ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
দেখা আছে আলহামদুলিল্লাহ ভালোই।
পেঁয়াজের দাম কি একটু বাড়লো নাকি?
না ভালো কই, কমই তো আছে আগের মতো।
আগের মতোই তো।
হ্যাঁ,
অনেকে বলে এক টাকা দুই টাকা বাড়ছে, আমি তো দেখি না।
ওই কাঁচামাল এক টাকা দুই টাকা বাড়লে কমলে ওইটা ইয়ে হয় না, এটা আপ ডাউন করতেই পারে দু এক টাকা।
করতেই পারে। বাজার অনেক কম,
তো কম।
কৃষক ব্যাপারীর নাকি অনেক ক্ষতি হচ্ছে এবার,
আর তা তো অবশ্যই হচ্ছে, কারণ আহ, কৃষক যখন এই আলু পেঁয়াজ গুলা ইয়ে করছে তখন তো আপনার প্রচন্ড দাম ছিল, বীজের দাম ছিল বেশি, এরপর অন্য অন্য যে জিনিসগুলো লাগে সার ঔষধ সবকিছুর দামই ছিল বেশি। আর এখন বিক্রির সময় দাম একেবারেই কম, তো ওই ক্ষেত্রে তো কৃষকের লস হওয়াটা স্বাভাবিক।
বিঘাতে তিরিশ চল্লিশ হাজার যাচ্ছে। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এটা তেত্রিশ টাকা কেজি।
ওয়ানলি ছত্রিশ। কোথাকার মাল এটা?
তেত্রিশ, রাজশাহী।
তেত্রিশ। আল্লাহ আকবার, তেত্রিশ। আর ভিতরেরটা ভালো মালটা
ওইটা বেশি চল্লিশ টাকা কেজি।
এক নম্বর পাবনা নাকি কিসের মালটা?
পাবনা।
পাবনা চল্লিশ টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা হচ্ছে ঝিটকার পেঁয়াজ, এটাও চল্লিশ টাকা।
এটাও চল্লিশ টাকা, একের মাল দেখা যাচ্ছে, আপেলের মতো চেহারা। আর আলুর বাজার যাচ্ছে কেমন ভাই?
আলু পনেরো টাকা।
আলু পনেরো টাকা। সব আলুই লাল সাদা দুটি।
দুইটাই।
রমজানের ভিতরে মনে হয় এরকমই থাকবে এবার, মনে হচ্ছে কি নাকি?
হ্যাঁ, রমজানের বাজার তো রমজানের আগেই শুরু হয়, এখন যেহেতু এরকম এরকমই থাকাটা স্বাভাবিক।
মনে হচ্ছে আর কি। রমজানের বাজার একদম রমজান আগেই শুরু হয় এবং হয়ে গেছে বাজার, এখনো গতি কিছু বোঝা যাচ্ছে না। তার মানে আশা করা যাচ্ছে এবার যারা সাধারণ ভোক্তা আছে তারা কম রেটে খেতে পারবে।
কম রেটে খাইতে পারবে। আমি তো যা দেখা গেছে যে কম রেটে খাইতে আছে, কমের মতন আছে।
হ্যাঁ, খাচ্ছে তো অবশ্যই। পানির চায়ের দামে আলুর দাম
আলু পেঁয়াজের কোনো দামই নেই এখন।
দামই নেই, কৃষক অনেক ধরা খেয়ে গেছে। এই যে আলা ইমরান বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ আলু বিক্রি করা হচ্ছে,
বাজার মোটামুটি আগের চেয়ে একটু বেশি,
আগের চেয়ে একটু বেশি। পেঁয়াজ পেঁয়াজ যাচ্ছে কত?
তেত্রিশ চৌত্রিশ।
কোথাকার পেঁয়াজ?
এটা রাজশাহী।
রাজশাহী চৌত্রিশ পঁয়ত্রিশ। আর ঝিটকার পেঁয়াজ কত যাচ্ছে?
পেঁয়াজ দাম জেগে নেই আমি।
তাই পাবনার পেঁয়াজ
আপনার পেঁয়াজ চল্লিশ আটত্রিশ,
চল্লিশ আটত্রিশ। আর আলুর বাজার কেমন যাচ্ছে?
আলু পনেরো ষোলো,
পনেরোশো চোদ্দ যাচ্ছে না?
চোদ্দ দিনে বাসি হয়েছে সেগুলো।
আর রসুনের বাজার কেমন যাচ্ছে আজকে?
আজকে রসুন, নতুন রসুন একশো বিশ দশ,
একশো বিশ দশ। আচ্ছা, আর চায়না রসুনের খবর শুনছেন?
আট টাকা দশ টাকা।
দুশো আট টাকা দশ টাকা। এই তো বাজার। আদার খবর জানছেন?
আদা
আদার দাম তো অনেক বাড়লো,
আদা আদা নব্বই পঁচানব্বই
নব্বই চারশো নব্বই না পাল্লা বলছে, কেজি কেজি বলছেন নব্বই পাঁচানব্বই।
কেজি কেজি নব্বই পঁচানব্বই
এই তো বাজার। এখন বাজার কি ঠিক আছে আপনি মনে করছেন?
আদা মোটামুটি আর কি। এখনো
কৃষকের কি উপকৃত হচ্ছে? কৃষক
কৃষকের তো শুনি যে লস,
পুরাটাই লস। এই তো
পেঁয়াজে লস হইতেছে, আলু লস হইতেছে।
অবশ্যই, মানে এবার উৎপাদন খরচ বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন?
ভালো
বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালো ভালো।
ভালো। এই কেরালা আদা কত বিক্রি করতেছেন?
নব্বই।
নব্বই ওয়ানলি বস্তা কাটা। আর এইটা এইটা চায়না আদা
না না একশো ষাট।
একশো ষাট। ভিতরে ফাটাফাটি রসুন দেখতে পাচ্ছি। আর চায়না রসুন যাচ্ছে কত?
না না দুশো দশ ভালোটা।
দুইশো দশ ভালোটা। আর এই যে এই রসুন ছোটটা কত বিক্রি করছেন?
এটা একশো বিশ।
একশো বিশ। আর বড়টা দেখতে পাচ্ছি ফাটাফাটি, এইটা এটা কত বিক্রি করছেন?
এটা কত?
তিরিশ।
একশো তিরিশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর রসুন দেখতেই পাচ্ছেন। আহ, আর তেজপাতা কেজি কত যাচ্ছে?
তেজপাতা একশো তিরিশ। হ্যাঁ, বারোশো আশি দাও।
একশো তিরিশ টাকা যাচ্ছে। আর মরিচ যাচ্ছে কত? মরিচ মরিচ এটা তিনশো।
তিনশো।
আর এই মালটা দুইশো।
দুইশো।
আর জিরা যাচ্ছে কত?
ছয়শো।
ধনিয়া?
দুইশো।
হ্যাঁ, ধনিয়া দুইশো। আচ্ছা, কিসমিস বিক্রি করতেছেন নাকি?
ছয়শো বিশ।
ছয়শো বিশ। আহ আর কি বিক্রি করছেন?
এলাচ।
এলাচ কত বিক্রি করছেন?
এলাচ চার হাজার আটশো টাকা কেজি। ভালো না,
অনলি? ভালো টানা দুই নাম্বারটা।
ভালো না। দুই নাম্বারটা দুইশো কম।